অবশ্যই করবো, কেন করবো না? He is super hit, মানে অনেক অসাধারণ লাগে তাকে দেখতে এখন। আমি তো নিজেই প্রেমে পড়ে গেছি এক কথায়, মানে এত সুন্দর লাগে তাকে এখন, একদম সুদর্শন পুরুষ যাকে বলে।
আপনার হাজবেন্ড করতে দিবে?
আমি যখন এখানে দাঁড়িয়ে আছি আমার হাজব্যান্ডের পারমিশনে তো দাঁড়িয়ে নেই, আমি আমার নিজের পারমিশনে দাঁড়িয়ে আছি, রাইট? গেওয়া ক্ষেত এক কথায়, আপনারা সেটাই করেন। ইনফ্যাক্ট আমাদের এখানে অনেক সাংবাদিক ভাই বোনরা আছে, I am sorry to say like that,
এই শীতে প্রিয়জনকে স্টাইলিশ এবং 100% premium drop shoulder sweatshirt gift করতে ঘুরে আসুন Chaaluck র Facebook Page এবং ওয়েবসাইট থেকে।
টিকটক ভাইরাল আর সোশ্যাল মিডিয়ায় কেউ ভাইরাল হলেই তাকে হচ্ছে ব্রাইডাল শ্যুট করানো হয়, সে মডেল হয়ে যায়। সো মানে সহজেই মডেল হওয়া যায় ভাইরাল হলে, এটা নিয়ে আপনার কি বলার আছে?
ভাইরাল হওয়াটা আপনাদের সবার জন্য এখন অনেক ইজি হয়ে গেছে, বাট এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। আমি ভাইরাল হওয়াকে খারাপ বলবো না, ডেফিনেটলি খারাপ বলবো না, এটা ভালো। কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে প্রমোট দেম যারা প্রপারলি কাজ করতে পারে বা যারা আপনার ক্যামেরার সামনে এসে দুটা কথা বলতে পারবে এবং স্ক্রিনে যাদেরকে দেখে ভালো লাগবে। Don't promote them যারা আসলে গেওয়া ক্ষেত এক কথায়, আপনারা সেটাই করেন। ইনফ্যাক্ট আমাদের এখানে অনেক সাংবাদিক ভাই বোনরা আছে, I am sorry to say like that, but it's the true fact. আপনারা তাদেরকেই প্রমোট করেন যারা কিছুই জানে না, বাট আপনাদের আগে বুঝতে হবে কোন জায়গাটা কার জন্য, সেখান থেকে আপনারা প্রমোট করেন। তাহলে আমাদের মধ্যে যারা ট্যালেন্টেড বাচ্চারা আছে বা ট্যালেন্টেড যত মানুষরা আছে আপনাদের সামনে আসবে এবং আপনাদের ফিউচারের জন্য ভালো, আমার দেশের ফিউচারের জন্য ভালো। আপনারা তাদেরকে প্ল্যাটফর্মে আনেন, আমার জন্য মানে আমার মনে হয় খুব ভালো হয়, নট মানে রাবিশদেরকে না নিয়ে এক কথায়।
ধরেন হুট করে শাকিব খানের সাথে সিনেমার অফার আসলো, আপনি তো চমকে গেলেন।
একদম চমকাইনি, কারণ যদি শাকিব খানের সাথে মুভির অফার আসে অবশ্যই করব, কেন করব না? উনি আমাদের বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি হিরো, মানে সুপারস্টার।
আপনার হাজবেন্ড করতে দিবে?
কেন করতে দিবে না? আর এখানে আমি যখন এখানে দাঁড়িয়ে আছি আমার হাজব্যান্ডের পারমিশনে তো দাঁড়িয়ে নেই, আমি আমার নিজের পারমিশনে দাঁড়িয়ে আছি, রাইট?
আচ্ছা, শাকিব খানকে তো অনেকে কটূক্তি করে কথা বলে ভাইরাল হতে চায়।
সব জায়গাতেই ভালো মন্দ আছে, একটা মানুষের মধ্যে, তার মধ্যেও ভালো আছে খারাপ আছে। বাট এখন যদি আমি রিসেন্টলি শাকিব খানের কাজ দেখি, মানে he is super hit, মানে অনেক অসাধারণ লাগে তাকে দেখতে এখন। আমি তো নিজেই প্রেমে পড়ে গেছি এক কথায়, মানে এত সুন্দর লাগে তাকে এখন, একদম সুদর্শন পুরুষ যাকে বলে। তো তার সাথে কেন কাজ করবো না? তাকে নিয়ে নেগেটিভ কথা বলার আগে আমাদের অনেক চিন্তা করে বলা উচিত।
কোন মুভি দেখে তার উপর একদম ক্রাশ খেয়েছেন?
এই যে রিসেন্টলি তুফান,
দরদ দেখেননি?
না এখনো দরদ দেখা হয়নি, বাট তুফানের গান দেখে আমি তার উপরে ভীষণ ইমপ্রেস, মানে he danced really well.
অনেকে তো শাকিব খানকে পছন্দ করতো না, কিন্তু এখন তার সাথে একটা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যায়, তাদেরকে নিয়ে কি বলার আছে?
They are foolish, nothing else. Shakib খানের সাথে যদি এখন আমার দেখা হয় অফকোর্স আমি তার সাথে ছবি তুলবো, না তোলার তো কিছু নেই। যদি আমি শাহরুখ খানের সাথে যেয়ে ছবি তুলতে পারি, রণবীর কাপুরের সাথে যেয়ে ছবি তুলতে পারি, why not Shakib Khan?
কিন্তু কিছু মানুষ তো তাকে নিয়ে এখনো পেছনে কথা বলে।
কারণ শাকিব খানের পেছনের কিছু ছবি আছে আগের, মানে যখন আমাদের চলচ্চিত্রের জায়গাটা একটু নোংরা ছিল, সেই জায়গার সময় কিছু ছবি হয়তো মানুষের ভালো লাগেনি, সেই জায়গা থেকে হয়তো বলে। বাট এছাড়া তো আমি কখনো দেখি না যে ওনার কোনো খারাপ কিছু আছে। He is very nice, handsome, what's wrong with it?